আসসালামু আলাইকুম। ইতিহাস অ্যানালাইসিস এই পর্বে আজকে আলোচনা করব কখন, কিভাবে এবং কাদের মাধ্যমে পৃথিবীতে সর্বপ্রথম মূর্তি পূজার সূচনা হয়েছিল। আশা করি আমাদের সাথে থাকবেন পুরো ঘটনাটি জানার জন্য। হযরত আদম আলাইহিসসালামের জীবদ্দশায় তার বংশধরদের ধর্মবিশ্বাসে কোনো প্রকার shirik বা কুফরের সংমিশ্রণ ছিল না। তারা সবাই একত্ববাদ তাওহীদের অনুসারী ছিলেন। এই কারণে হযরত আদম আলাইহিসসালামের বংশধরদের মাঝে ধর্ম নিয়ে তেমন কোনো সমস্যার সৃষ্টি হয়নি। সূত্র সূরা বাকারা আয়াত 213। কিন্তু আদম আলাইহিসসালামের পরলোক গমনের প্রায় 1000 বছর পর হযরত নূহ আলাইহিসসালামের সম্প্রদায়ের পাঁচজন বিশেষ মৃত ব্যক্তি, যাদের অনেক পূর্ণ ছিল, তাদেরকে স্মরণ করে তার পরবর্তী অনুসারীরা পুজো শুরু করে এবং সেই ব্যক্তিগুলো যারা পর্যায়ক্রমে তাদের নাম বলছি। এদের মধ্যে অন্যতম ছিল ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক এবং নাসারা। তাদের পূজার লিপ্ত হওয়ার ধাপগুলো ছিল এমন। Arabian history analysis Muhammad Ibn Kayes বলেন, ওয়াদ ছিলেন নূহ পূর্ববর্তী সময়ের সবচেয়ে নেককার এবং বুজুর্গ ব্যক্তি। লোকেরা তাকে খুব ভালোবাসত এবং সম্মান করত। সে মারা যাওয়ায় লোকেরা খুব কষ্ট পেল এবং তার কবরের পাশে জড়ো হয়ে আহাজারি করতে লাগলো। ইবলিশ শয়তান তাদের এই অবস্থা দেখে সে ভিতরে তাদেরকে ধোকা দেওয়ার জন্য একটি ফোন দিয়ে আটল। সে মানুষের আকৃতি ধরে এসে বলল, এই লোকের জন্য তোমাদের কি বেদনা তা আমি লক্ষ্য করেছি। আমি কি তোমাদেরকে তার এমন একটি প্রতিকৃতি বানিয়ে দেব যা তোমাদের মিলন কেন্দ্রগুলোতে রেখে দিবা এবং এর মাধ্যমে স্পেশাল ডেতে তোমরা তার কথা স্মরণ করবে এবং শ্রদ্ধা জানাবে? এই নেককার মানুষের মূর্তিগুলো তোমাদের সামনে থাকলে সেগুলো দেখে আল্লাহর প্রতি তোমাদের ইবাদতের অধিক আগ্রহ সৃষ্টি হবে এবং তোমরা আল্লাহর নৈকট্য অর্জন করতে সহজ হবে। লোকেরা তার কথা শুনে খুশি হয়ে গেল এবং তার প্রতিকৃতি বানিয়ে দিতে বলল, যাতে তারা তাকে চোখের সামনে দেখে এবং তার জন্য শোক করতে পারে, শ্রদ্ধা জানাতে পারে এবং ভক্তি দেখাতে পারে। শয়তান অত্যন্ত খুশি হয়ে তাদের জন্য সযত্নে ওয়াদ, সুয়া, ইয়াগুস, ইয়াউক, নাসারা নামের সেই পুণ্যবান ব্যক্তিদের প্রতিকৃতি বানিয়ে দেয় এবং লোকজন তাদের প্রতিকৃতি সামনে রেখে তাকে স্মরণ করতে থাকে এবং ধীরে ধীরে অনেকে এদেরকে ওয়াসিলা বানিয়ে আখেরাতের মুক্তির পাওয়ার আশায় এবং দুনিয়াতে বিশেষ কিছু সুবিধা পাওয়ার লোভে এদের পূজা এবং অতিরিক্ত ভক্তি প্রদর্শন করতে থাকে এবং এদের মধ্যে এক ধরনের বিশেষ পুরোহিত গোষ্ঠীর সৃষ্টি হয় যারা এদেরকে পৃষ্ঠপোষক করতে থাকে। এভাবে পরবর্তীতে ধীরে ধীরে তাদের পরবর্তী বংশধরেরা মূর্তি পূজা শুরু করে দেয় এবং একে ইবাদত হিসেবে গণ্য করে। আর এভাবেই শুরু হয়ে যায় আমাদের পৃথিবীতে সর্বপ্রথম shirik বা মূর্তি পূজার প্রচলন।
এই বিপদগামী shirik কুফরে লিপ্ত জাতিকে হেদায়েতের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত নূহ আলাইহিস সালামকে রাসূল হিসেবে প্রেরণ করেন। পরবর্তী কোনো এক পর্বে আলোচনা করব নূহ আলাইহিস সালামের দাওয়াত প্রসঙ্গে। সম্মানিত শ্রোতাদের উদ্দেশ্যে বলছি, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে shirik কুফরের গুনাহ থেকে বেঁচে থাকার জন্য এক বিশেষ dua শিখিয়ে গিয়েছেন। সেই দোয়াটি হচ্ছে সবার জন্য আমি শেয়ার করছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা আনা উশরিকা বিকা ওয়া আনা আলামু আস্তাগফিরুকা লিমা লা আলামু। সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। ঈমান আমলের সাথে যেন আমাদের সকলের জীবন অতিবাহিত হয়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।